চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে ভারতীয় ৪টি গরু ও মোটরসাইকেল সহ দুইজন আসামিকে আটক করেছে ৫৩ বিজিবি। চাঁপাইনবাবগঞ্জ থেকে মোহাম্মদ আলামিনের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে বিস্তারিত দেখুন। বিশেষ তথ্যের ভিত্তিতে শনিবার ৬ ডিসেম্বর ২০২৫ হাকিমপুর বিওপির একটি বিশেষ টহল দল চাঁপাইনবাবগঞ্জ জেলার সদর উপজেলার শাহজাহানপুর ইউনিয়নের হাকিমপুর গ্রামে অভিযান পরিচালনা করে। অভিযানে মোহাম্মদ রজদুল ৩০, পিতা মোহাম্মদ তৈমুর রহমান, গ্রাম রঘুনাথপুর, থানা শিবগঞ্জ এবং শাকিল ৩২, পিতা মৃত আলাউদ্দিন, গ্রাম বরগোটাপাড়া, পোস্ট চরবাগডাঙ্গা, থানা ও জেলা চাঁপাইনবাবগঞ্জ। ৪টি ভারতীয় গরু, একটি মোটরসাইকেল ও ২টি মোবাইল সহ আটক করতে সক্ষম হয়। অভিযান চলাকালীন সময় আনুমানিক রাত ৪টার সময় দুইজনকে ৪টি গরু সহ আটক করা হয়। এছাড়াও ঘটনাস্থল থেকে একটি ব্যবহৃত মোটরসাইকেল উদ্ধার করা হয়। আটককৃত আসামিদের বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণের নিমিত্তে জব্দকৃত গরু, মোটরসাইকেল ও মোবাইল চাঁপাইনবাবগঞ্জ সদর থানায় হস্তান্তর করার কার্যক্রম প্রক্রিয়াধীন, যার আনুমানিক বাজার মূল্য ৭ লক্ষ টাকা। চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন ৫৩ বিজিবি এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল কাজী মুস্তাফিজুর রহমান পিএসসি এ বিষয়ে সত্যতা নিশ্চিত করে বলেন, ব্যাটালিয়নের দায়িত্বপূর্ণ এলাকায় সীমান্ত নিরাপত্তা নিশ্চিত করা সহ যে কোনো ধরনের চোরাচালান রোধে কার্য বিজিবি সবসময় তৎপর রয়েছে।